হাদি হত্যাকাণ্ডের বেদনায় জর্জরিত বাংলাদেশি বন্ধুরা বাংলাদেশ প্রেমিক ভাই বোনেরা একটি শিরোনাম দেখতে পাচ্ছে। হাদি হত্যাকাণ্ডে যদি কোটি লোক জড়িত থাকে বিদাতার বিধানে তারা সবাই আসামি ও অপরাধী ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি এই সংক্রান্ত একটি হাদিস বর্ণনা করেছেন তরক তুমূল্ল অধ্যায়ে হাদিস নাম্বার 1398 لو ان اهل السماء واهل الارض যদি আকাশের সকল অধিবাসী এবং এই পৃথিবীর সকল অধিবাসী ইসতারাকু ফি দামি মুমিন এন্ড মুমিন যদি অংশীদারি হয় অংশগ্রহণ করে গফিন তবে তাদের সবাইকে আল্লাহ মুখ থুরে জাহান নামে নিক্ষেপ করবেন গুরু গুরুদণ্ডে দণ্ডিত করবে। দুনিয়ার দণ্ড তো লঘু দণ্ড সেটা তো আছেই তাদের জন্য অনন্ত লোকে সবার জন্য মানে আল্লাহর এই সৃষ্টি জগৎ পুরোটাই যদি আকাশের সকল অধিবাসী ফেরেস দ্বারাও যদি জমিনের সব মাখলু কাঁথ হায়োয়ার সবাই মিলে মানব দানব সবাই মিলে যদি একজন আল্লাহ নিক্ষেপ করবেন কত বড় আক্রোশ সৃষ্টিকর্তা রব্বর আলমিনের মুমিন হত্যাকারীদের উপর এই হাদিসটি আলবানি সহ

সারা পৃথিবীর কোন মূল্য নাই আল্লাহর কাছে একজন মমিনের মূল্যের সামনে একজন মমিন এতটা বড় কিছু মহা মূল্যবান কিছু আল্লাহর কাছে যে সারা পৃথিবী তার সামনে তুচ্ছ মূল্যহীন কিছুই না হত্যাকাণ্ড তো কোন সহজ বিষয় না প্রিয় বন্ধুরা আমরা যদি আল কোরআনের দিকে তাকাই সুরা আল মায়ের বত্রিশ নম্বর আয়তে যাই কথাতালা নাফসান ব্যগইরে নাফসিন ওফাসাদিন ফিল অলুধি ফা নামা কথালে নাসে জামিয়া। যে কোন হত্যাকাণ্ডে জড়িত নয়। যে কোনো গুরুতন মৃত্যুদণ্ড যোগ্য কোন অপরাধে জড়িত নয়। তাকে যে হত্যা করলো করল সেজনক গোটামানক জাতিকে হত্যা করলো অতএব এই হাদি হত্যাকাণ্ড হাদিদের হত্যাকাণ্ড দশু প্রেমিকদের হত্যাকাণ্ডের সাথে। এই পরিকল্পনার সাথে যারা জড়িত আছে বা এই এই মিশনের প্রস্তুতিতে যাদের হাত আছে। যারা ছাড়িয়েছে। মুক্তির ব্যবস্থা করেছে অর্থ দিয়েছে পালাতে সাহায্য করেছে নৈতিক সমর্থন দিয়েছে বাংলাদেশ প্রেমিকদের হত্যাকাণ্ডে যারা উৎসাহ জগিয়েছে সবাই এরা এই হত্যাকাণ্ডের আসামি এবং অপরাধী বর্তমানে চালু রয়েছে এটা যেটা আল্লাহ আল্লাহ বলেছেন আল্লাহর আয়াম আল্লাহ দিবস গুলো আল্লাহর যে টাইম লাইন গুলো কিছু সময় উনি দুনিয়া নিয়ন্ত্রণ নিজ হাতে নিয়ে নেন ডাইরেক্ট মানুষদের অপারগতা অক্ষমতার কারণে অযোগ্যতার কারণে অপরাধ প্রবণতার কারণে ঠিক এখন এই পর্বটা চালু আছে আপনারা দেখবেন যে এই যে হত্যাকাণ্ডটি হলো যারা জড়ানো আছে এই বিধ্বংসাই সবার উপর দিয়ে আকাশ থেকে বয়ে যাবে আকাশ থেকে ব্যবস্থা হচ্ছে তো এসব কাজে কারোরই জড়ানো উচিত নয় কারোরই জড়ানো উচিত নয় এসব পরিকল্পনা যারা নিয়েছে তবা করুন ইস্তেকফার করুন সৃষ্টিকর্তাকে ভয় পান দুনিয়ার কোন শক্তিকে ভয় পেয়ে আপনার কোন লাভ নেই দুনিয়ার কোন শক্তির উপরে তাওয়াকুল ভরসা আস্থা রেখেও কোন লাভ নেই ধরা এখন সৃষ্টিকর্তার কাউ এখন আকাশ জমিনের মালিকের পানিশমেন্ট টর্মেন্ট এখন সরাসরি সৃষ্টিকর্তার

এখন ওই সময় আছে আমাদের ভালো পথে আসা উচিত আমাদের আমরা সৃষ্টিকর্তাকে ভালবাসব। বিশ্বের সকল মুসলিমকে ভালোবাসবো যেসব মানব জাতির সদস্য সদস্যরা আমাদেরকে আক্রমণ করে না আমাদেরকে হত্যা করতে আসে না আমাদেরকে আমাদের দেশ থেকে দেশান্তরিত করতে আসে না আমাদের বিরুদ্ধে ধর্মযুদ্ধ করে না তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নেই আমরা তাদের মানব বন্ধু তারা আমাদের মানব যারা কাণ্ড সব হত্যাকাণ্ডের পরিকল্পনা জড়িত যেহেতু একটা টাইম লাইন চলছে এখন যে কথা এ হাদিস সে আয়াতে বলা হলো সব আল্লাহ করে ফেলবেন কেউ রোখাতে পারবেন না আর আসলে কি বলবো ইয়াজুজ মাজুজ যখন একটা দেশে খুবই হত্যাकांड সহ এত নাফсат অশান্তি মার ইত্যাদি করছিল। তখন বাছাজুলকার নাইনের কাছে ওই দেশবাসী একটি আবদার করেছিল আবেদন জানিয়েছিল যে ইন্নায়াজুজু ওয়া মাজুজু মুফসিডুনা ফিল আরদ ইয়াযুজু আমাদের এই পৃথিবীতে বড় অশান্তি একটা ভারসাম্যহীন জীবনধারা ধারা রাষ্ট্রীয় ধারা তৈরি করার কাজে এরা ব্যস্ত

যেন প্রয়োজন হয়েছে সেটা বস্তুগত হোক সেটা ইলেকট্রনিক হোক সেটা মনোগত হোক ফিজিক্যাল হোক সেটা যেই করে হোক এটা সময়ের দাবি প্রিয় বন্ধুরা আল্লাহ আপনাদের ভালো রাখুন সৃষ্টিকর্তাকে ভয় করুন এখন সৃষ্টিকর্তার পাকড়াও থেকে কেউ বাঁচবেন না কেউ বাঁচতে পারবেন না কত বড় হুমকি তিনি দিয়েছেন গোটা আকার জমিনের সৃষ্টি কুল যদি আমার কোন বান্দা আমার কোন মমিন বান্দাকে খুন করে আমি সবাইকে দুনিয়ার বিচার তো লোভ ব্যাপার সেটা তো হবেই আখারাতে সবাইকে জাহান নামে মুখ থুবড়ে মুদুর উপরে আমি নিক্ষেপ করবো আল্লাহ আমাদেরকে এসব বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চিন্তা করার তফিক দিন বিপ্লবী সরকার জিন্দাবাদ আমরা বিপ্লবী সরকার সরকারের বিশ্বাসী নারায় তকবীর আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাক